আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দা শোন, দুনিয়াতে যা শুনছো ভুল শোনো নাই, মিথ্যা শোনো নাই, আমি আল্লাহ তো রহমানুর রহিম। যাও যাও যাও, তোমার জন্য আমি আল্লাহ জান্নাতের ফয়সালা করে দিলাম। জীবনে না করিলাম বন্দেগি, জীবনে না করিলাম বন্দেগি, গোনা করে কাটাইলাম জিন্দেগি, গোনা করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দাকে, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দাকে, বলো বান্দা তুমি ছাড়া যাবে কার কাছে, বলো বান্দা তুমি বিনে যাবে কার কাছে। জীবনে না করিলাম বন্দেগি, গোনা করে কাটাইলাম জিন্দেগি, গোনা করে কাটাইলাম জিন্দেগি। দুনিয়ার বাড়ি এমন বাড়ি, এমন ঘর, এমন ঘর, এই বাড়ি যদি আপনি সম্পূর্ণ করে না যেতে পারেন, সম্পন্ন করার লোকের অভাব নাই। দুনিয়ার ঘর যদি আপনি তৈরি করতে নাও পারেন, এটা তৈরি করবার মতো লোকের অভাব নাই। কিন্তু কবরের ঘর এমন ঘর, বাঁচিয়া থাকতে যদি সম্পূর্ণ করতে না পারেন, এটা আর কেউ সম্পন্ন করাই দিতে পারবে না। কবরের ঘর তো এমন ঘর, এমন ঘর, আল্লাহ রব্বুল আলামিনের পেয়ারা হাবিব বলে, সাবধান, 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 এই অন্ধকার কবরে আসবার আগেই সাবধান হয়ে যাও। এটা তো এমন কবর, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় ঘরে একা রয়েছো, বিদ্যুতের আলো আছে, হঠাৎ করে বিদ্যুৎ চলিয়া গেছে, অনেক ভয় লাগে, মোবাইলের টর্চ লাইটটা জ্বালায়া আবার আলোর ব্যবস্থা করা হয়। মা যদি থাকে মাকে ডাক দেওয়া হয়, মা, ও মা তুমি কোথায়, লাইটের ব্যবস্থা করো। ভাই যদি থাকে ভাইকে ভাইজান বলে ডাক দেওয়া যায়, সন্তান থাকলে সন্তানকে আদর করে বাবা বাবা বলে ডাক দেওয়া যায়, মা বলে ডাক দেওয়া যায়। আর অন্ধকার কবর এমন একটা অন্ধকার ঘর, যেইখানে গেলে কাউকে ডাক দিয়ে সাহায্য পাওয়া যায় না। যায়। চক্ষু দুইটা কিছুক্ষণের জন্য বন্ধ করে অন্তরকে জিজ্ঞাসা করেন, অন্তর, এই মুহূর্তে তোমার ইন্তেকাল হয়ে গেছে, চক্ষু দুইটা বন্ধ হয়ে গেল, ডানে তোমার আব্বা জান দাঁড়ায় আছে, বামে মা দাঁড়ায় কান্না করে, আমার সোনার টুকরা কই, কথা বল, কথা বল, কথা বল। সন্তান তো আর কথা বলার কোনো সুযোগ পায় না, শক্তি পায় না। মশা মাছি আপনার শরীরে পরে হাত নাড়ানোর কোনো ক্ষমতা নাই। চক্ষু দুইটাই যে এখন বন্ধ যারা করছেন, কিছুক্ষণের জন্য অনুভব করছেন, আবারও চক্ষু খোলার সুযোগ আছে, কিন্তু এমন একটা দিন আসবে চিরতরে চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে, আর কোনো খোলার সুযোগ থাকবে না। ওই দিন যখন চিরতরে চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে, আপনার কলিজার টুকরা সন্তান হয়তো কিছুদিন কান্না করবে, 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর পরে আপনার সন্তানও আপনাকে ভুলে যায়, আর কান্না করে না।
অন্ধকার কবরতে এমন ঘর, এমন ঘর, এমন ঘর, ওই ঘরে যাওয়ার আগে যদি কেউ সুসম্পন্ন করতে না পারে, ওই ঘরের কাজ পরিপূর্ণ করাতে না পারে, ওই ঘরের কাজ কোনো বন্ধু করাই দিতে পারবে না, ওই ঘরের কাজ কোনো সন্তান করাই দিতে পারবে না, ওই ঘরের কাজ কোনো বাবা যেন করাই দিতে পারবে না, ওই ঘরের কাজ কোনো আম্মা যেন করাই দিতে পারবে না। আমার আল্লাহ বলেন, বান্দা, এই অন্ধকার কবরে আসার আগেই কবরের সামান জোগাড় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, তোমরা মুসলমান না হইয়া মরণে আসো না, মৃত্যুবরণ করো না, মুসলমান না হইয়া কবরে আসো না, মুসলমান না হইয়া এই অন্ধকার গর্তের মধ্যে আসো না। বান্দার দিলে প্রশ্ন আসতে পারে, মুসলমান না হইয়া যে আল্লাহ তাআলা বললেন কবরে আসো না, তাহলে কি মরণ আমার নিজস্ব ইচ্ছাধীন কিনা? না না না, মরণ আমার ইচ্ছাধীন না, আপনারও ইচ্ছাধীন না, বরং আল্লাহ যখন চাইবেন তখনই মৃত্যু হবে। এটা বলার কারণ কি? আল্লাহ বলতে চান, ও আমার বান্দা, সর্বদাই তুমি মরণের জন্য প্রস্তুত থেকে যাও, অল টাইম মরণের জন্য প্রস্তুত থাকো। কখন হাজির হয়ে যাবে মালাকুল মাউত, এক বিন্দু পরিমাণ রেহাই পাবে না, এক বিন্দু পরিমাণ রেহাই পাবে না। আজকে দেখবেন সন্তান বন্ধুর পাল্লায় পড়ে বাবা মাকে ভুলে যায়, আছে না নাই সমাজে? বাবা মার খবর নেয় না, মায়ের সাথে অসদাচরণ করে। একজন মা সন্তানকে কত কষ্ট করিয়া বড় করে, একজন বাবা কত কষ্ট করিয়া বড় করে। এই যে মিরপুরের একজন শাইখুল হাদিস একটা ঘটনা শোনাইল, ভোলার মধ্যে তার মাহফিল ছিল। ভোলার ময়দানে মাহফিল করবার পর যখন নাকি পরের দিন সকালে বাসার দিকে রওনা দিবে, ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে, এমন সময় তাকায় দেখে মাদ্রাসার ছোট একটা সন্তান, ছোট একটা ছেলে, 10-11 বছর বয়স, কান্না করে, চোখের পানি গাল বেয়ে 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 বুক ভিজে যায়। হুজুর ডাক দিয়া বলে, এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়, কি সমস্যা, কান্না কেন করো, ব্যথা পাইছো, কেউ তোমাকে কোনো কিছু বলছে? বলে না না না, কেউ কিছু বলে নাই, তাহলে কেন কান্না করো বলো? এই ছোট্ট একটা বাচ্চা, 10-11 বছরের একটা ছেলে, শিশু ডাক দিয়া বলে, হুজুর, আমি যখন 1 বছর বয়স, আমার যখন 1 বছর বয়স, এমন সময় আমার বাবা অনেক গরিব মানুষ ছিল, নৌকা নিয়ে ভোলার যে আশপাশে নদী আছে এগুলাতে মাছ ধরতো, নৌকা ডুবে আমার বাবা ইন্তেকাল হয়ে যায়। আমার বয়স মাত্র 1 বছর, আমি গরিব ঘরের সন্তান, আমার বাবার ইন্তেকাল হয়ে গেল। আমার বাবার ইন্তেকাল হওয়ার পরে আমাদের সংসার চালানোর মতো আর কোনো মানুষ ছিল না, উপার্জন করার মতো কেউ ছিল না। আস্তে আস্তে যখন আমাকে আমার মা মানুষের বাড়িতে কাজ করে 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 একটু বড় করলো, এরপরে মাদ্রাসায় ভর্তি করে দিল। ও হুজুর, এজন্য আমি কান্না করি না যে আমার বাবা নাই, বাবাকে বাবা বলে ডাক দিতে পারি নাই, এই জন্য কান্না করি না। কান্না করো কেন, কান্না করো কেন, কান্না করো কেন? এই ছোট্ট বাচ্চা 10-11 বছরের হাফেজ সাহেব ডাক দিয়া বলে, হুজুর, আমার বাবা ইন্তেকালের পর আমার আম্মাজান মানুষের বাড়িতে কাজ করে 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 আমাকে অনেক কষ্ট করে যখন বড় করিয়া মাদ্রাসায় দিল, আমি মক্তব পরে নাজরা পড়ার পর যেই দিন হেফজখানায় সবক উদ্বোধন হবে, একসঙ্গে অনেক ছেলের সবক ধরানো হবে, কোরআন শরীফ ধরিয়ে দেওয়া হবে, এমন সময় আমি আমার মাকে জানাইলাম, ও আম্মা জান, অমুক দিন সন্ধ্যা টাইমে বিকেলের বেলা মাগরিবের পর আমার সবক উদ্বোধন হবে, কোরআন শরীফ ধরিয়ে দেওয়া হবে। ও আম্মা জান, অন্যদের বাবা মারা তো আসবে, বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার নিয়ে আসবে, বাতাসা নিয়ে আসবে, মিষ্টি নিয়ে আসবে। ও আম্মা জান, আমারও তো মন চায় তুমিও আমার জন্য একটু মিষ্টি জাতীয় কিছু নিয়ে আসবে, আমার বন্ধু বান্ধবকে আমি মিষ্টি মুখ করাতে চাই। ছোট্ট সন্তান, ছোট্ট এই ছেলেটা, ছোট্ট এই শিশুটা হুজুরকে ডাক দিয়া বলে, হুজুর, যেই দিন আমি কোরআন শরীফ ধরব, বিকেল বেলা হয়ে গেল, আসরের পর আমি অপেক্ষা করছি কখন আমার কলিজার টুকরা আম্মা জান আসবে। আমার তো বাবা নাই, এতিম, আমার বাবা নাই, বাবাকে কখনো বাবা বলে ডাক দিতে পারি নাই, সারাটা জীবন বাবার অভাব নিয়ে বড় হয়েছি, আজকে মায়ের অপেক্ষায় আছি। আমার মা অনেক কষ্ট করে এতদিন আমার পড়াশোনা চালাইছে, আমাকে বড় করছে, মাদ্রাসায় দিয়ে অনেক কষ্ট করছে, মানুষের বাড়িতে কাজ করছি। আজকে আমি কোরআনের তেলাওয়াত শুরু করাবো, কোরআন আমাকে ধরিয়ে দেওয়া হবে, কোরআনের সবকের উদ্বোধন শুরু হয়ে যায়। মা নাই, মা নাই, মা নাই, মা এখনো কেন আসে না? এই ছোট্ট ছেলে হুজুরকে বলে আর কান্না করে, হুজুর মাগরিবের পর যখন সবক উদ্বোধন করা হবে, আমি টেনশনে পড়ে গেলাম, আমার মা কি আজকে আসবে না? আমার মা না আমাকে কথা দিয়েছে আমার জন্য মিষ্টি নিয়ে আসবে, আমি আমার বন্ধুদেরকে মিষ্টি মুখ করব, আমার মা কই, আমার মা কই, আমার মা কই? অপেক্ষা করতে করতে হঠাৎ করে দেখতে পেলাম আমার গ্রামের এক চাচা যান মাদ্রাসার রুমের পাশের বারান্দায় উপস্থিত হয়ে ডাক দেয়, আব্দুল করিম কই, আব্দুল করিম কই, দৌড়ায় আয়, দৌড়ায়। আমি মনে করলাম মা বুঝি অসুস্থ, আমার চাচা জানকে দিয়া আমার কাছে মিষ্টি পাঠিয়েছে। আমি দৌড়ায় গেলাম, অনেক খুশিতে দৌড়ায় গেলাম যে চাচা যান মিষ্টি কই? চাচা যান বলে মিষ্টি আনি নাই, চল একটু বাড়িতে যাওয়ার লাগবে, বাড়িতে একটু তোর দরকার। আমি মনে করলাম হয়তো মা একটু অসুস্থ হয়েছে, আসতে পারে না, এজন্য বুঝি আমাকে বাড়িতে নিয়ে যাবে। আমি চাচা জানের সাথে যখন বাসার দিকে রওনা দিলাম, যখন নাকি গ্রামের কাছাকাছি গেলাম, ওই গ্রামে ঢুকবার পর দেখতে পেলাম আমাদের বাড়ির দরজায় অনেকগুলো মানুষের জটলা দেখা যায়, অনেকগুলো মানুষের জটলা দেখা যায়। অনেকগুলো মানুষ দেখবার পর আমার দিলের মধ্যে সন্দেহ তৈরি হয়ে গেল, এতগুলো মানুষ কেন আমার বাসার দরজায়? আমি দরজা থেকে মানুষগুলোকে সরে দিয়ে ভেতরে ঢুকিয়ে দেখি আমাদের বাড়ির সেই ঘরের বারান্দায় সাদা কাপড়ে মোড়ানো একটা দেহ দেখা যায়। হুজুর, এটা দেখবার পরে আমি দৌড়ায় যাই, দৌড়ায় যায়, যখন ঘোমটাটা খুলিয়ে দেখি আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। মাকে জড়ায়া ধরলাম আর বললাম, মা কথা বলো মা, কথা বলো। ও আম্মা জান, তুমি না আজকে আমার জন্য মিষ্টি নিয়ে যাওয়ার কথা? ও আম্মা জান, মিষ্টি কই? ও আম্মা জান, তুমি কি জানো না আমার বাবা নাই? ও আম্মা জান, তুমি কি জানো না আমি বাবাকে বাবা বলে ডাক দিতে পারি নাই? ও আম্মা জান, তোমার চেহারার দিকে তাকায় আমি বাবার সাথ দিতাম। ও আম্মা জান, তুমি কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো। এখানে অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের মাও নাই, বাবাও নাই। একজন মা সন্তানের জন্য কি পরিমাণ পাগল, কি পরিমাণ পাগল। এই যে কলিজার টুকরা সন্তান মাকে জড়াই ধরে কান্না করে, এই সন্তান বলে, হুজুর, আমার আম্মা জান সারাদিন মানুষের বাসায় কাজ করবার পর অল্প কিছু টাকা দিয়ে হোটেলে গিয়া মিষ্টি নেওয়ার পর যখন রাস্তা পার হইতে ধরেছে, রাস্তা যখন এপার থেকে ওপারে যাইতে ধরে, এমন সময় রাস্তার মাঝখানে একটা গাড়ি চাপা দিয়া আমার মাকে আহত করে, পিষ্ট করে, ক্ষত বিক্ষত করে দেয়। ও হুজুর, আজকে আমি কোরআনের হাফেজ। গতকালকে যখন আপনি মায়ের ওয়াজ করেছেন, মায়ের মহব্বতের কথা বলেছেন, মায়ের ভালোবাসার কথা বলেছেন, আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারি নাই। রাত্রেবেলা যখন আমার সহপাঠীরা, আমার বন্ধুরা যখন ঘুমায়, আমি ঘুমাইতে পারি নাই। বালিশের মধ্যে মাথাটা ঠেকাই, যখন ঘুমের ধান ধরি, যখন চক্ষু দুইটা বন্ধ করিয়া দেই, আমি দেখতে পাই আমার মা দাঁড়ায় বলে, আব্দুল করিম, আমার বাবাকে আমি আমার চোখের সামনে দেখতে পাই। আমাকে ডাক দিয়া বলে, আব্দুল করিম, আজকে তুই তো কোরআনের হাফেজ, বাবারে তুই, তোর জন্য আমরা তো সফল হয়ে গেছি রে বাবা। ও হুজুর, এখনো যখন বাড়িতে যাই, ওই বাবা মার কবর জিয়ারত না করিয়া মাদ্রাসায় ফিরি না। হুজুর ডাক দেয়া বলে, ও আমার ছাত্র আব্দুল করিম, চলো তোমার মায়ের কবর জিয়ারত করতে চাই। হুজুর এই আব্দুল করিমকে নিয়ে তার মায়ের বাপের কবর জিয়ারত করবার জন্য যখন নাকি এসে দুই হাত তুলে দোয়া শুরু করে দিছি, আব্দুল করিমে দোয়া করে, হুজুর হাত তুলে, হুজুর বলে, তুমি দোয়া করো, আমি হাত তুলবো। হুজুর হাত তুলছে, ছোট কলেজার টুকরা সন্তান আব্দুল করিম বাবা মার জন্য দোয়া শুরু করেছে আর বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হুজুর বলে, হুজুর ঘটনাটা শুনিয়ে বলেন যে এমন অবস্থা যখন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা যখন বলেছে আব্দুল করিম আর নিজেকে সামলাইতে পারে নাই, জমিনের মধ্যে বসে পড়ছে আর গড়াগড়ি করে আর মাকে মা বলে ডাক দেয়। ওই মায়ের জন্য একজন সন্তান যখন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে, মাকে মা বলিয়া ডাক দেয়, আমার আল্লাহ বলেন দুনিয়ার জমিনে যত বড় পীর সাহেব হোক, পীর সাহেব দোয়া কবুল করলে কবুল হবে কি হবে না গ্যারান্টি নাই। একজন কলিজার টুকরা যখন মায়ের জন্য দুই ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহকে বলবে, ও আল্লাহ আমার মাকে ক্ষমা করিয়ে দেন, আমার বাবাকে ক্ষমা করিয়ে দেন। আমার আল্লাহ বলেন আমি আল্লাহ একটা সেকেন্ডও দেরি করি না, সঙ্গে সঙ্গে এই এতিম সন্তানের দোয়া কবুল করে নে। অনেকের মা নাই, আজকে অন্ধকার কবরের মধ্যে তাকায় আছে আর ডাক দিয়া বলে, সন্তান আজকে তুমি মাহফিল শেষ করে বাড়িতে যাইবা, বাড়িতে যাওয়ার পর কত সুন্দর বিছানা, বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নরম তুলতলে বালিশের মধ্যে মাথাটা ঠেকাইয়া তুমি রাত্রেবেলা ঘুমাইবা। দিনের পর দিন যায়, সন্তান তোর কি একটু আমার কথা স্মরণ হয় না, মনে পড়ে না? ওরে সন্তান কত রাত্র গেছে তুই আমার বুকে প্রসাব করে দিছ, শীতের রাত্রে আমার শরীর নষ্ট করে দিছ, তোকে কত আদর করে যত্ন করে শুকনা জায়গায় শুয়াইছি, নিজে এই ভিজা জায়গায় শুইয়া তোরে বড় করেছি, নিজে খাই নাই, নিজে না খায়া তোরে কত তিলে তিলে বড় করেছি। ওরে সন্তান একটা বারো কি আমার কথা স্মরণ পড়ে না? তোর ঘরের মধ্যে ল্যাপ তো শোক বিছানা বালিশের অভাব নাই, ঘরকে কত সুন্দর করে তুই সাজিয়েছো, আমার ঘরের কি বেহাল দশা। ওরে সন্তান আজকে হয়তো তুই যুবক, আজকে হয়তো তোর বয়স কম, এমন একটা দিন আসবে তুইও আমার মতো হয়ে যাবি, তোর অবস্থাও আমার মতো হবে। ও ভাই একটুখানি কল্পনা করেন, আপনার বাবা যেই পথে গেছে, আপনার বাবা যেই ঠিকানায় গেছে, আপনার বাবার যেই স্থায়ী ঠিকানা, 40-50 বছর পরের দিনগুলার একটু হিসাব করেন, চক্ষু বন্ধ করে একটু 100 বছর পরের চিন্তা করেন, 100 বছর পর আমি কি হব, আপনি কি হবেন, এখানে যারা উপস্থিত আছেন তাদের কি হবে। 100 বছর পরের চিন্তা করে চোখ বন্ধ করে যদি আপনি কল্পনা করেন, আসল বাস্তবতা আপনার সামনে আসিয়া যাইবে। এজন্য ভাইরা আমার, ওই অন্ধকার কবরে যাওয়ার আগে অন্ধকার কবরের সামান নিতে আমরা রাজি আছি কি নাই বলেন? রাজি আছি তো ইনশাআল্লাহ। অন্ধকার কবর এমন ঘর, এমন ঘর, এমন ঘর, ওই ঘর আল্লাহর রাসূলের সহিহ হাদিস, ওই ঘর প্রতিদিন সকাল সন্ধ্যা ডাক দিয়া বলে, আনা বাইতুত তুরাব, ও কবরবাসী যারা এখনো জমিনের মধ্যে ঘোরাফেরা করো, আমি তো এমন ঘর, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর। এখানে ল্যাপটপ পাঠিয়েও কোনো লাভ হবে না, টাইলস লাগাইলেও কোনো লাভ হবে না, এখানে আলো বাতি জ্বালাইলেও কোনো লাভ হবে না। কবর ডাক দিয়া বলে, আনা বাইতুজ জুলমা, আমি এমন ঘর, আমি অন্ধকার, অন্ধকার, নিজের শরীর পর্যন্ত তুমি দেখতে পারবে না, বরং আমি এই কবরে আসবার আগে, আমার পেটে আসবার আগে দুনিয়াতে থাকা অবস্থায় এই কবরের সামান তৈরি করে নাও। একজন মানুষ যখন ইন্তেকাল হয়ে যায়, অন্ধকার কবরে যখন তাকে শোয়ানো হয়, মানুষটা যদি হয় অপরাধী, হাদিসের মধ্যে আসছে দুই পাশের এত জোরে মাটির চাপ, এক পাশের পাঁজরের হাড়গুলো মট মট করে ভাঙ্গে আরেক পাশের পাঁজরের মধ্যে ঢুকিয়া যাইবি। বান্দা মা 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 বলে চিৎকার করবি, বান্দা আব্বু আব্বু বলিয়া চিৎকার করবি, বান্দা সন্তানকে ডাক দিবে, কই আমার আদরের কলিজার টুকরা সন্তান কই? বান্দার কথা কেউ শুনতে পাইবে না। এমনকি ওই অন্ধকার কবরের মধ্যে আগুন জ্বালায় দেওয়া হবে, সাপ ফেলে দেওয়া হবে, আগুনের সাপ সবল মারবে, সবল মারতেই থাকবে কিয়ামত পর্যন্ত। এই অপরাধী যখন কিয়ামতের দিন দাঁড়াইবে, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন বান্দা যখন একত্রে উঠবে, যারা অপরাধী, পাপ করতে করতে যাদের জবান না পাক, যাদের শরীর না পাক, এই অপবিত্র মানুষগুলো পবিত্র ভালো মানুষের আড়ালে যাওয়ার চেষ্টা করবে, লুকানোর চেষ্টা করবে। এমন সময় আল্লাহ ডাক দিয়া বলবে, নমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও অপরাধীরা, আজকে আড়াল হওয়ার কোনো সুযোগ নাই, পালানোর কোনো পথ নাই, লুকানোর কোনো সুযোগ নাই, তোমরা ভালো মানুষ থেকে পৃথক হয়ে যাও, পৃথক হয়ে যাও। এমন সময় এই অপরাধী বান্দা দৌড়াইবে আর তার কাছের মানুষকে খুঁজবে আর বলবে, আমার ওই কাছের বন্ধু কই? বন্ধুর দেখা হয়ে যাইবে, বন্ধু বন্ধুত্বের পরিচয় দিবে না। সন্তানের দেখা হয়ে যাইবে, সন্তান আর সন্তানের পরিচয় দিবে না। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার আপনার পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, পেয়ারা হাবিব আল্লাহর কুদরতি পায়ে সিজদারত অবস্থায় আল্লাহকে ডাক দিয়ে বলবেন, ও আল্লাহ, আমার এই গুনাহগার উম্মতকে আপনি ক্ষমা করে দেন, আমার এই গুনাহগার উম্মতকে ক্ষমা করিয়ে দেন। আমার আপনার নবী আমার আপনার জন্য সুপারিশ করবে, এমনি এমনি সুপারিশ করবে না, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই মারকাজ আছে, যেই কেন্দ্র আছে, এই কেন্দ্রকে যদি আমরা ভালোবাসতে পারি, মোহাব্বত করে সেটাকে টিকিয়ে রাখতে পারি, তবেই আমার আপনার নবী আমার আপনার জন্য সেদিন সুপারিশ করবে।